জিয়া মঞ্চ আয়োজিত আজকের এই বিশাল নেতাকর্মী নিয়ে আমাকে সম্বর্ধিত করার জন্য আপনারা জামায়াত হয়েছেন, একত্রিত হয়েছেন। এই জন্য ঢাকা মহানগর বিএনপি এবং কদমতলী থানা বিএনপি এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদেরকে সকলকে অভিনন্দন, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা অতি কষ্ট করে আপনারা এখানে এসছেন। আমি আসলে আপনারা যখন কমিটি পান তখন আমি দেশের বাইরে, আমি দেশে ছিলাম না, আমি ওমরা হজে ছিলাম। আপনারা তখন কমিটি পেয়েছেন। আমি সেন্ট্রাল কমিটির সভাপতি সহ এবং ঢাকা মহানগরের সভাপতি, সেক্রেটারি সহ সবাইকে অনেক অনেক কৃতজ্ঞ জানাচ্ছি এই জন্য যে গত স্বৈরাচারী সরকারের আমলে যারা আন্দোলন সংগ্রাম করেছেন, আপনারা কমিটি পেয়েছেন, আপনারা এখানে এই এলাকায় আন্দোলন সংগ্রাম করেছেন, আপনারা পরীক্ষিত নেতাকর্মী, আপনারা এই কমিটিতে অন্তর্ভুক্ত হয়েছেন। এই জন্য আমি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি সেন্ট্রাল নেতৃবৃন্দ এবং মহানগর নেতৃবৃন্দের কাছে। আপনারা কমিটি পেয়েছেন, তবে আপনাদেরকে মনে রাখতে হবে কমিটি পেয়েছেন, এখন তো আমাদের পুলিশের বা ডিবির বা র্যাবের কিন্তু ভয় নাই, আমরা শান্তিতে বাসায় ঘুমাইতে পারি। এই যে আমার এখানে এসছেন, আমার এখান থেকে আপনারা রাস্তার মধ্যে বের হয়ে যাবেন, ডাইনে বামে তাকাইতে হবে না, সোজা বাড়ির দিক তাকাইলেই চলবে। আগে তো এখানে মিটিং করতাম, বাইরে কিছু আছে কি না আগে একটু পোলাপান পাঠায় আমরা খোঁজ খবর নিতাম, এখন কিন্তু এই ভয় আর নাই। স্বৈরাচারী শেখ হাসিনা পালিয়েছে, পালিয়ে গেছে। তা আমি মনে করি অন্যায় অপরাধ করছে দেখেই সে পালিয়ে গেছে, আর নাহলে তো পালাইতো না। এই দেশটা একটি সোনার দেশ ছিল, এই দেশটাকে ধ্বংস করে গুম, খুম, হত্যা, মামলা, নির্যাতন এবং টাকা পাচার থেকে শুরু করে এই দেশটাকে একেবারে মানে কয়লার খনি বানায় থুয়ে গেছে, সোনার দেশে কয়লার খনি বানায় গেছে। তো আমরা এখানে যারা উপস্থিত আছি, আপনাদের মনে রাখতে হবে, এখানে যাদেরকেই কমিটিতে নেন, আগামী দিনে নির্বাচন সামনে, আমরা নির্বাচনের অপেক্ষায় আছি। এই দেশে ভোটের অধিকারের জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারুণ্যের অহংকার তারেক রহমানের নেতৃত্বে ঢাকা মহানগর বিএনপির আহ্বায়ক রফিকুল ইসলাম মজনু এবং তানভীর আহমেদ রবিনের নেতৃত্বে আমরা আন্দোলন সংগ্রাম করেছি। এই আন্দোলন সংগ্রামের সাথে যুক্ত হয়েছে এই দেশের ছাত্র জনতা। আমরা দীর্ঘদিন আন্দোলন করেছি, সংগ্রাম করেছি
তারেক রহমান 31 দফা।
এবং
31 দফা বাস্তবায়ন করা।
দেশনায়ক তারেক রহমান সাহেবের 31 দফা যাতে আমরা সামনে বাস্তবায়ন করতে পারি,
প্রত্যেক ঘরে ঘরে পৌঁছে এই বার্তা।
ঘরে ঘরে পৌঁছাইতে পারি, এই বার্তা, এইটা সকলকে কাজ করতে হবে ঐক্যবদ্ধভাবে।
ঠিক।
তো আমি মনে করি সামনে আমাদের আরও কঠোর পরিশ্রম করতে হবে, আপনাদের সকলকে প্রস্তুত থাকতে হবে। ঢাকা মহানগর বিএনপি যখনই ডাকবে এবং দেশনায়ক তারেক রহমান সাহেবের যখনই নির্দেশনা আসবে তখনই আমাদের ঝাঁপিয়ে পড়তে হবে। এখানে যাদেরকেই অন্তর্ভুক্ত করেছেন বা যারা অন্তর্ভুক্ত হবে, আমাদের যারা গত আন্দোলন সংগ্রামে যারা কাজ করেছে তাদেরকে মূল্যায়ন আগে করবেন, যারা ত্যাগী তাদেরকে মূল্যায়ন আগে করবেন। বিএনপি মাইন্ডেড হলে চলবে না। আমাদের যারা ত্যাগী নেতাকর্মী তাদেরকে আপনারা অন্তর্ভুক্ত করবেন, কারণ তারা দীর্ঘ 18 বছর অনেক ত্যাগ স্বীকার করেছে, বাড়িতে ঘুমাইতে পারে নাই, মামলা হামলা আমরা শিকার হয়েছি, অনেক মামলার আসামি এখানে উপস্থিত আছি, আমরা অনেকবার জেলে গিয়েছি, জেল খেটেছি। এই জিনিসগুলি মাথায় রেখেই আমাদের যারা সাচ্চা নেতাকর্মী তাদেরকে এখানে অন্তর্ভুক্ত করতে হবে।
ঠিক।
ঠিক।
আমরা কোনো হাইব্রিড আমরা চাই না,
ঠিক।
আমরা হাইব্রিড থেকে আমরা মুক্ত থাকতে চাই।
ঠিক।
অনেক নেতাকর্মী এখন অনেক লোক আসে, সালাম দিতে চায়, সালাম দেয়। আমি অনেক সময় একটু দেখলেই যে আমার এই লোকটা এই ধরনের কিছু প্রপোজাল দিবে, আমি একটু দূরেই থাকি আসলে, কারণ এখন লোকের অভাব হবে না। এখন যদি ঘুরি হাজার হাজার লোক আমাদের সাথে আসবে।
ঠিক।
এই ধরনের লোক আমাদের দরকার নাই যারা বিগত আন্দোলন সংগ্রামে আমার সাথে কথাও বলে নাই
কোনো দুষ্কৃতি
চাঁদাবাজি।
এবং এখন তারা আমাদের কাছে এসে, আপনাদের সামনে এসে আপনাদের সাথে মিশবে, চাঁদাবাজি, মাস্তানি, দখলবাজি এগুলি করবে, রংবাজি করবে।
ঠিক।
কাজে এই ধরনের লোক আমাদের দরকার নাই, কোনো হাইব্রিড দরকার নাই।
ঠিক।
আমরা যারা সাচ্চা নেতাকর্মী যারা আছেন, আন্দোলন সংগ্রাম করেছেন, তাদেরকেই আমরা অন্তর্ভুক্ত করব, তারাই এখানে আমাদের সাথে কাজ করবে।
ঠিক।
দেশ নায়ক তারেক রহমান সাহেবের নির্দেশ 31 দফা বাস্তবায়ন, এই 31 দফার বার্তা ঘরে ঘরে পৌঁছাইতে হবে। আমরা আরও অনেক পরিশ্রম করতে হবে এবং দলকে আমাদের গুছাইতে হবে, মানুষকে সুসংগঠিত করতে হবে, ঘরে ঘরে যাইতে হবে, মানুষকে ভালোবাসা দিয়ে জয় করেই তাদের ভোট আমাদেরকে নিতে হবে, এটা মাথায় রাখতে হবে।
আমাদেরকে আরো পরিশ্রম করতে হবে।
এবং দেশ নায়ক তারেক রহমান সাহেব আমাকে যুগ্ম আহ্বায়ক করেছেন, ঢাকা মহানগর বিএনপির আহ্বায়ক সদস্য সচিব। আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমি তার একজন ক্ষুদ্র কর্মী হিসাবে, দেশনায়ক তারেক রহমান সাহেবের ক্ষুদ্র একজন কর্মী হিসাবে আমি এটুকু বলতে চাই, আমাদের দলের যাতে সুনাম যাতে বিঘ্ন সৃষ্টি না হয়। দেশনায়ক তারেক রহমান সাহেব দেশের জন্য যে কর্মসূচি দিয়েছে 31 দফা, এইটা আমরা বাস্তবায়নের লক্ষ্যে এইটারে সামনে রেখেই আমরা এগিয়ে যাব। আমাদের এইটা মনে করলে হবে না যে আমাদের দল ক্ষমতায় আসতেছে, যে কোনো অন্যায় অপরাধ আমরা করব, এটা প্রশ্রয় দেওয়া যাবে না। আমি বিনীতভাবে অনুরোধ করব, প্রতিটি ওয়ার্ড আপনারা আবারও দেখবেন, দেখে আপনারা কাজ করবেন, যাতে করে কোনো হাইব্রিড লোক এখানে উপস্থিত না হয়, কমিটিতে না আসতে পারে। তা আমি মনে করি সামনের দিকে আমাদের আরও অনেক কঠিন সময়, এই সময়গুলো অতিক্রম করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসলেই ইনশাআল্লাহ এই দেশের ভোটের অধিকার বাস্তবায়ন হবে, গণতন্ত্র
ঠিক।
ফিরে আসবে।
ফিরে আসবে এবং আমাদের জানমালের নিরাপত্তা আসবে।
ঠিক।
আর কোনো যাতে আমাদের মানুষের ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে চাকরি যারা করে প্রত্যেকের যাতে নিরাপত্তা এই দল, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল, দেশনায়ক তারেক রহমান সাহেবের নেতৃত্বে আমরা তাদের কর্মী হিসাবে যাতে আমরা এই নিশ্চয়তা দিতে পারি যে মানুষের যাতে আর
জানমালের ক্ষতি না হয়,
জানমালের ক্ষতি না হয় এবং নিরাপত্তার যাতে বিঘ্ন সৃষ্টি না হয়। আমি কথা আর বাড়াবো না। আমি আপনাদেরকে অভিনন্দন জানাই, কৃতজ্ঞতা জানাই জিয়া মঞ্চ, কদমতলী থানা এবং যাত্রাবাড়ি থানার যারা নেতৃবৃন্দ এসছেন, বিভিন্ন ওয়ার্ডের যারা নেতৃবৃন্দ যারা এসছেন, সকলকে অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
অভিনন্দন।
আপনারা অতি কষ্ট করে আপনারা এসছেন, দলকে সুসংগঠিত রাখবেন। আপনাদের সকলকে ধন্যবাদ এবং আপনাদেরকে অনেক কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধন্যবাদ মীরু ভাইকে।